মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, মোটামুটি এপ্রিল থেকে মে মাসের মধ্যেই আদা মানে চাষ যদি করতে চাওয়া হয় তাহলে সেটা একদম পারফেক্ট টাইম। তো আমিও আমার বাগানে আমাদা আমি করেছি এবং এবারও হচ্ছে আমাদা। আদা চাষটা কোনোদিন আমার বাগানে আমি করিনি, তো ভাবলাম যে সবাই করে যখন, তো আমিও করে দেখি। আশা করি আমাদা যখন ভালো হচ্ছে আদাও ভালো ফলনই পাবো। তো সেই আশা নিয়েই আজকে ঠিক করলাম যে আজকে আদা বাগানে কিভাবে কি করব না করব তার একটা প্রিপারেশন নিয়েই ফেলি। তো চলুন আপনাদের সাথে নিয়েই সেটা রেডি করা যাক। তো চলুন দেরি না করে শুরু করে দিই আদা চাষ। চলুন। তো আদা চাষের জন্য প্রথমে মাটি আমি কিভাবে রেডি করছি সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। দেখুন, মাটি বলতে আমি এখানে প্লেন গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি আর একটু গোবর সার এর সঙ্গে অ্যাড করেছি, আর কিচ্ছু না। এবার যে অ্যাড করব সেটা হচ্ছে এই যে এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ছাই আছে, আর হচ্ছে একটু কোকোপিট অল্প করে নিয়ে নিলাম, আর বালির পরিমাণটা একটু বেশি নিয়েছি। যদিও কাল আমাদের এখানে বৃষ্টি হওয়াতে বালিটা ভিজে গেছে, তার জন্য মনে হচ্ছে অল্প, কিন্তু অনেকটাই বালি আছে আর কি। তো যাই হোক, এই তিনটে জিনিস এর সাথে অ্যাড করে দেবো। এই যে একদম সুন্দরভাবে অ্যাড করে নিলে কি হবে বলুন তো, বালি আর ছাইটাই হচ্ছে আদা চাষের উপর মানে একদম খুব প্রয়োজনীয় আর আবশ্যক একটা জিনিস বলতে পারেন। কারণ মাটি যত ঝুরঝুরে থাকবে আর ছাইটা এমনিতেই পটাশিয়ামের সোর্স, প্লাস হচ্ছে ফাঙ্গিসাইডেরও কাজ করে। আর আদা বা হলুদ বা কচু এই জাতীয় জিনিসের ক্ষেত্রে ছাইটা ওদের খুবই একটা প্রিয় জিনিস। তো এটা মাটিতে যতটা অ্যাড করা সম্ভব হয়, যদি পসিবিলিটি থাকে তাহলে অ্যাড করবেন, নইলে তো ছাই ছাড়া করতে হবে, কিছু করার নেই। তখন তাহলে বালির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আসলে আমরা কি হয়, আমাদের ছাদ বাগানে চাষ করা, তার উপরে শহরে থাকি, তো যেরকম যা হাতের কাছে থাকে অল্টারনেটিভ করে করা, মনের আনন্দে মনের খুশিতে করি আমরা বাগান। সবসময় যে একদম পারফেক্ট হবে সবকিছু ঠিকঠাক সেটা তো সম্ভব হয় না। তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এইভাবেই আমি মাটিটা রেডি করে নিলাম, দেখুন অলমোস্ট। এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে এই একটা গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে বস্তা এই মোমেন্টে নেই, তো এই যে এই গ্রো ব্যাগ গুলো খুব একটা বড় মানে খারাপ হয় না, ছোট হয় না, দেখুন ভালোই বড়, 10 ইঞ্চির গ্রো ব্যাগ। তো আপাতত এতেই করবো আর কি। তো সেই কারণেই এই গ্রো ব্যাগটা নিয়ে নিলাম। আর ভাবছি একটু ফাঙ্গিসাইড দেবো, তো দেখি দাঁড়ান ফাঙ্গিসাইডটা নিয়ে আসি।
যদিও দেখুন ছাই তো ফাঙ্গিসাইডের কাজ করবেই, তবুও কালকে একটু বৃষ্টি হয়েছে তো ওই জন্য ভাবলাম অল্প একটু ফাঙ্গিসাইড মাটিতে মিক্স করে নেওয়া ক্ষতি তো কিছু নেই, একটু প্রিকশন নিয়ে নেওয়া। অ্যাকচুয়ালি কি বলুন তো, ছাদ বাগানে গাছ করার মানেই হচ্ছে, আর আমার ক্ষেত্রে যেটা আমি সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকেই করি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবি যে একটু ডবল প্রোটেকশন নিয়েই রাখি। আর যে জিনিসগুলো প্রথম করি সেগুলো একটু তো প্রথমে আড়ষ্টতা থাকেই, ভাবি যে হবে কি হবে না। একবার ফলন হয়ে গেলে বা একবার সবকিছু ঠিকঠাক হয়ে গেলে তখন একটা কনফিডেন্স বেড়ে যায়, তাই না? তো সেই কারণেই আর কি। তো এই যে একে আপাতত আমি এটাই আদা চাষ করি, খুব একটা বড় জায়গা না হলেও খুব একটা অসুবিধা হবে না। আর একটু ফোল্ড করে নিলাম কেন বলুন তো, আস্তে আস্তে যখন গাছ বেরিয়ে একটু একটু করে বড় হবে তখন তো একটু গোবর সার আবার একটু মাটি এভাবে দিতেই থাকবো। তো একবারে তো দেওয়াটা মনে হয় না ঠিক, আস্তে আস্তে একটু খাবার দিলে ওদেরও ভালো হবে, খেতে সুবিধা হবে, আমারও কাজ করতে সুবিধা হবে আর কি। তো সেই কারণেই এইভাবে করা। তো এই যে এবার এটাকে মাটি দিয়ে একটু ভরাটটা করে নিয়ে ব্যাস, তারপরেই আদাগুলো বসাবো। এমন কিছু ব্যাপার না, কারণ আমাদা যখন হচ্ছে তখন আদা যে হবে না সেটা কিন্তু নয়, আশা রাখি হবে এবং ভালোই ফলন পাবো, দেখা যাক। এই যে দেখুন মোটামুটি এইটুকুই মাটি আপাতত দিলাম। এবারে এই যে আদাগুলো রেডি করেছি, এই যে দেখুন আস্তে আস্তে কি সুন্দর করে গাছ বেরোনো শুরু হয়ে গেছে। এই যে এদিকেও একটা বেরোচ্ছে আস্তে আস্তে। তো এবার জাস্ট এগুলো এইভাবে বসিয়ে দেবো, একটু বড় বড় টুকরো করেই বসাচ্ছি, কারণ আস্তে আস্তে বেরোবে গাছগুলো। আর আদাটা না সবসময় একটু এই যে দেখতে পাচ্ছেন, একটু মিডল দিয়ে বসানোই ভালো, কারণ আস্তে আস্তে গাছটা বেরিয়ে চারিদিকে স্প্রেড করবে, তো আরো অনেক ওর তো শাখা পোশাখা বেরোবে আর ছোট ছোট গাছ বেরোবে, এটাই তো ওদের ধর্ম। তো সেই কারণে একটু মিডলে বসালে কি হবে, স্প্রেড করতে ওর সুবিধা হবে। এই যে এটা আছে, তবে এটার এখনো গাছ বেরোয়নি, এখান থেকে একটু একটু বেরোচ্ছে, তো এটাও বসিয়ে দিয়ে দেখা যাক। আর আপনারা তো জানেন যে আমাদা আদা এরা প্রায় মোটামুটি একই শ্রেণীভুক্ত আর কি। তো আমাদা আপনাদের একটু পরে শেয়ার করছি, আমার অলরেডি কিন্তু গাছ বেরিয়ে গেছে এবং হয়ও, আগের বছরও হয়েছে আমাদা। তো খেতে যদিও আদার মতো একদমই না, কিন্তু আর সব গুণাগুণ তো একদমই আদার মতোই, মানে গুণাগুণ ইন the sense যেভাবে করতে হয় আর কি, সেটার কথাই বলছি। তো যাই হোক, এইভাবেই বসিয়ে দিলাম তিনটে টুকরো করে, আর একটু বড় বড় টুকরো করে বসাই, তার কারণ বেশি ভেঙে দিলে না অনেক সময় গাছ না হবার সম্ভাবনাটাই থাকে। আর এগুলোর তো প্রচুর গাছ আবার সাইড থেকে বেরিয়ে বেরিয়ে স্প্রেড করবে, সেজন্য অসুবিধার কিছু নেই।
তো যাই হোক, এই যে দেখুন আপাতত এদেরকে এইভাবেই বসিয়ে দিলাম। একটু হালকা করে এবার জল দিয়ে দেবো। এ আবার বেরিয়ে যাচ্ছে, দাঁড়ান মাটিটা একটু চাপা দিয়ে দিতে হবে। আসলে ওই যে বললাম প্রথমবার করছি তো একটুখানি ভয় ভয়ও করে, মনে হয় ঠিক হবে তো, ঠিক হবে তো, এই জন্য আর কি। না, একই ব্যাপার, একটু সাহস করে করা, নইলে আদা মনে হয় না খুব একটা প্রবলেমেটিক জিনিস। তো যাই হোক, এই যে এইবার জল দিয়ে দিলাম, এবারও থাকুক ওর মতো, আস্তে ধীরে হোক, তারপর দেখা যাবে। আর চলুন সেই ফাঁকে আপনাদের একবার আমাদাটা দেখিয়ে নিয়ে আসি। একে রেখে দিলাম। অ্যাকচুয়ালি এখন তো একটু শেড এরিয়ায় থাকবে, তারপর গাছ বেরোতে শুরু করলে তখন ফুল সানলাইটে দিয়ে দেবো। আর চলুন তাহলে আমাদাটা কেমন হচ্ছে আমার বাগানে আপনাদের একবার দেখাই, চলুন। এই যে দেখুন, এটা কিন্তু আরো ছোট জায়গায় বসিয়েছি। আর এই যে অলরেডি তো একটা গাছ বেরিয়েছে, আর এই যে দেখুন বেরোতে শুরু করেছে আবার গাছ, আর এই সাইড সাইড দিয়ে আবার কিন্তু বেরোচ্ছে, এবং কিছুদিনের মধ্যেই পুরোটা ভরে গেলে আবার কিছুটা মাটি আর গোবর সার মিক্স করে দিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই এর মধ্যে একটু ছাই অ্যাড করবো, যেহেতু ছাইটা এখনো আমার কাছে অ্যাভেলেবেল আছে, না থাকলে কি করা যাবে, তখন ওই বালি সাবস্টিটিউট ওইভাবেই টুকটাক এদিক ওদিক জিনিস দিয়ে করা, তো আছে বলে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আবার কিছুটা মাটি দিয়ে দেবো, এইভাবে আস্তে আস্তে কভার করি আর কি, এবং তাতে বেশ ভালোই হয়। তো যাই হোক, চলুন এবার দেখা যাক বাগানের অবস্থা কি আছে। আর কালকে খুব বৃষ্টি হয়েছে, তো এক ঝলক দেখে নিই চলুন। না, এমনি অ্যাপারেন্টলি বাগানে খুব একটা ক্ষতি হয়নি। আসলে আমি কালকে বাড়ি ছিলাম না যখন বৃষ্টি হয়েছে, বাইরে বেরিয়েছিলাম একটু, এক রিলেটিভস এর বাড়ি গেছিলাম, ওই কারণেই আর কি। তো এসে রাত্রে আর দেখার সময় পাইনি। তো আপাতত যা দেখছি মোটামুটি চারা যেগুলো আমার বেরিয়েছে ঠিকঠাকই আছে। তো যাই হোক, এবার আমারও আস্তে আস্তে বিদায় নিতে হবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়, টাটা।